হাবিব বলেন, আবু বকর, আমি মক্কা ছেড়ে চলে যেতে হবে, কোথায় যাবেন? কয়ে মদিনায় যাব। সিদ্দিক আকবরের কথাটা শুনতে দেরি, চোখের পানি ফেলে কাঁদতে দেরি করে নাই। আল্লাহ হাবিবকে সিদ্দিক আকবর ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, কি বলতেছেন আপনি চলে যাবেন? আমার নবী বলে, আবু বকর তুমি কান্দো কেন? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কি, নবী গো, আমি আবু বকর 7 দিন না খেলে পেটটা পিঠের সঙ্গে যদিও লেগে যেত, আপনি নবীর চেহারা মুবারক যখন আমি চোখে দেখতাম, আমার 7 দিনের ক্ষুধা দূর হয়ে যেত। উট খাইতে পারে না, পেটের ক্ষুধায় দাঁড়াইতে পারে না। আপনি নবী উটের উপরে বসলে উট একদম সতেজ হইয়া দাঁড়ায় যাইত গো নবী। হালিমা বলছিল, নবী এমন নবী যে আমার দুম্বার মত, আমার কিসের মধ্যে, আমার যে গাদারা উষ্টি উষ্টি, আমার উষ্টির স্তন ছিল জীর্ণ শীর্ণ শুকনা। আল্লাহর হাবিবকে যখন আমি ছোটবেলায় নিয়ে সেখানে আরোহণ করলাম, সাথে সাথে আমার উষ্টির স্তনের মধ্যে দুধ পর্যাপ্ত চলে এসেছে। আল্লাহু আকবার কোন না কেন? আমার স্তনের মধ্যে দুধ ছিল না। নবী যখন আমার ঘরের মধ্যে শৈশবে আসছে, আমার স্তনের মধ্যে পর্যাপ্ত দুধ এসেছে। শুধুমাত্র তাই নয়, আমার ঘরের সামনে একটা খেজুর গাছ, যে গাছটা ছিল মরা, এই খেজুর গাছটা আমার আল্লাহ নবীর বরকতে জিন্দা বানায়া দিছে। আল্লাহু আকবার। আমার নবী ছোটবেলায় তো ইনসাফ ছিল, এক স্তনে দুধ পান করছে, আর এক স্তনে মুখ লাগাই নাই। কারণ আমার নবী এত ইনসাফওয়ালা, কারণ আমার নবী জানতেন আর একটা দুধ ভাই আছে, আমি এক স্তনে দুধ পান করবো, আমার ওই ভাইটা আর এক স্তনে দুধ পান করবে। এই শৈশবে যেই নবীর এত ইনসাফ, এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার নবী আপনার নবী এই দুনিয়াতে নবী হইয়াই শুভ আগমন করেছে। এদিকে গেলাম না রে বাবা আমার। সিদ্দিক আকবর চোখের পানি ফেলায়া কান্দে। নবী বলে, আবু বকর তুমি কান্দো কেন? আবু বকর বলে, নবী একটা নজর যার না দেখলে আমি থাকতে পারি না, যার পিছনে নামাজ না পড়লে আমি কোনো কিছুতে থাকতে পারি না, যার পিছনে দাঁড়ায় নামাজ না পড়লে থাকতে পারি না। ও নবী গো, যার চেহারা দেখলে আমার ক্ষুধা দূর হয়ে যায়, ওই নবীর সারা মক্কায় আমার অন্ধকার। আবু বকর নবী ডাক দিয়ে বলে, আবু বকর কান্দ না। সিদ্দিক আকবর বলে, নবী গো কান্না বন্ধ করলাম, কিন্তু আপনি কি নিজের ইচ্ছায় যাচ্ছেন নাকি আল্লাহ বলেছে? আবু বকর সিদ্দিককে নবী ডাক দিয়ে বলে, আবু বকর আমি নিজের ইচ্ছায় যাচ্ছি না, এই কাফেরদের জ্বালা যন্ত্রণা আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ করেছেন মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়ার জন্য। আপনারা জবান খুলে বলে নির্দেশ কার? আর বড় করে নির্দেশ কার? আবু বকর বলে, নবী গো আল্লাহর কথা ছাড়া তো কথা বলেন না, তাইলে চলে যাবেন, তবে আমি কেমনে থাকবো? আবু বকর তো নবীর সুখের সাথী, আবু বকর সিদ্দিক আমার নবীর দুঃখের সাথী। আমার নবী ডাক দিয়ে কি, আবু বকর টেনশন করো না, আমি নবী যেদিন মক্কা ছেড়ে যাব তুমি আবু বকরকে আমি সাথে নিয়ে যাব। আর জোরে কোন আল্লাহু আকবার কোন কেন? সিদ্দিক আকবর কি খুশি না বেজার? কিন্তু কোন দিন যাবে কোন রাতে যাবে আমার নবী বলে নাই। একদিন আমার নবী ডাক দিয়ে আলী, আমি মদিনায় চলে যাইতেছি, তোমার সঙ্গে আমার দেখা হবে মদিনায়, তুমি আমার বিছানার মধ্যে থাকো। নবী রাত্রে বের হইয়া গেছে, হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির বিছানার মধ্যে, সুবহানাল্লাহ কোনা রে। আর কাফেররা আয়েশা দেখতেছে আবু বকর সিদ্দিক, সরি মাওলা আলী গায়ের মধ্যে চাদরটা ঢাইকা ঘুমায়া রইছে। তলোয়ারের মাথা দিয়া বলতেছে, নবী কোথায়? কই নবী সামনে দিয়া বের হইছে। এখন হযরত মাওলা আলীকে প্রশ্ন করি, আলী গো, ওরা যদি আপনাকে নবী মনে করে মাইরা ফালাইতো আপনি কি করতেন? আবু বকর সিদ্দিক ডাক, হযরতে মাওলা আলী ডাক দিয়া বলে, তোমরা কি পাগল হইছো নাকি? কেমনে আমারে মারবো? আমার নবী যাওয়ার সময় বলে গেছে আমার নবীর সঙ্গে দেখা হবে মদিনায়, নবীর সঙ্গে দেখা হওয়ার আগে আমারে কেউ মারতে পারবে না, এটাই হলো আমার ঈমান। আরো জোরে কোন আল্লাহু আকবার কোন কেন? এই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বিছানায়, ওই দিক দিয়ে আমার নবী রাতের বেলা সিদ্দিক আকবরের বাড়িতে যাইয়া ফাকরা আল বাব, দরজার মধ্যে টুকা দিছে, দিতে দেরি আবু বকর সিদ্দিক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে নবীর সামনে দরজাটা খুলে দিয়েছে। আমার নবী বলে, আবু বকর, আল্লাহু আকবার জোরে হবে, আবু বকর, ও আবু বকর, আমি যে আজকে রাতের বেলা আসবো তোমাকে তো আমি বলি নাই, তুমি কেমনে দরজাটা খুললা ফালাইলার সাথে সাথে তুমি কি এত গভীর রাত্রেও ঘুমাও নাই? আল্লাহর হাবিবকে সিদ্দিক আকবর বলে, নবী গো, যেই দিন থেকে বলছেন আপনি আমাকে নিয়ে যাবেন, আমি ঘরের মধ্যে দিনেও ঘুমাই নাই, রাতেও ঘুমাই নাই। যদি আপনি দরজায় এসে একটা ডাকের বেশি আমাকে দুইটা ডাক দিতে হয়, আপনি নবী কষ্ট পাবেন, আপনি নবী কষ্ট পেলে আমার আল্লাহ কষ্ট পাবে, আল্লাহ কষ্ট পেলে আমি আবু বকর গিরি বরবাদ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার ডাকের অপেক্ষার জন্য আমি বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার।
এটারে বলে আশিকে রাসূল, কথা বলেন ঠিক কিনা?
এটারে বলে আশিকের রাসূল, কথা বলেন ঠিক কিনা?
এটাকে বলে নবীর পাগল, নবীর দিওয়ানা, কথা কোন ঠিক কিনা?
এটাকে পাগল, দিওয়ানা, কথা এবার আমার নবী বলে, আবু বকর, রাত্র হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, অন্ধকারে বের হয়ে যেতে হবে।
এবার আমার নবী বলে, আবু বকর, রাত্র হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, অন্ধকারে বের হয়ে যেতে হবে। যাইতে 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 অনেক দূর সামনে গেল।
যাইতে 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 অনেক দূর সামনে গেল।
সিদ্দিক আকবর ডাক দিয়া বলে, নবী গো, আপনি আবার পিছনে থাকেন, আমি আপনার সামনে থাকবো।
সিদ্দিক আকবর ডাক দিয়া বলে, নবী গো, আপনি আবার পিছনে থাকেন, আমি আপনার সামনে থাকবো।
এবার ডাক দিয়া বলে, আবু বকর, তুমি কেমনে নবীর সামনে থাকার কথা বলতেছো?
এবার ডাক দিয়া বলে, আবু বকর, তুমি কেমনে নবীর সামনে থাকার কথা বলতেছো?
ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি হলে হবে গো নবী, এই সামনের বাড়িটা কাফেরের বাড়ি, ওরা তো আপনারে খুঁজতেছে, যদি তারা দেখে আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, সামনে দিকে আপনার গায়ের মধ্যে তীর মারতে পারে।
ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি হলে হবে গো নবী, এই সামনের বাড়িটা কাফেরের বাড়ি, ওরা তো আপনারে খুঁজতেছে, যদি তারা দেখে আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, সামনে দিকে আপনার গায়ের মধ্যে তীর মারতে পারে।
ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার সামনে থাকবো, একটা বুঝি না, দুইটা বুঝি না, পাঁচটা বুঝি না, দশটা বুঝি না, হাজার তীরও যদি আসে ওই তীরগুলো আমি আবু বকরের বুকের মধ্যে নিয়ে নিব, কিন্তু আপনি রাহমাতুল লিল আলামিনের বদন মোবারকে একটা তীরের আঘাতও লাগতে দিতাম না।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে থাকবো, একটা বুঝি না, দুইটা বুঝি না, পাঁচটা বুঝি না, দশটা বুঝি না, হাজার আসে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার। এমন পাগল আমরা হওয়ার দরকার আছে না নাই? এবার নবী আমার যাইতে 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 একটা গুহার ভিতরে যায় ঢুকছে। গুহার ভিতরে দিন হয়ে গেছে, একটু রেস্ট নিতেছে গুহার ভিতরে। যে গুহাটার ভিতরে নবী গেছে, ওই গুহাটা বাজান আমি দেখে আসছি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বন্ধুরা রে আমার, ও যুবকের দল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার ভিতরে যখন ঢুকলো, ঢুকার পরে আল্লাহর হাবিব ওই গুহার ভিতরে ঢুকার পর আল্লাহর হাবিব বলে, আবু বকর, আমি একটু ঘুমার রেস্ট নিব। সিদ্দিক আকবরের উরুটারে আমার নবী বালিশ বানাইয়া দিছে। সিদ্দিক আকবর উরু মুবারকটা বালিশ বানায়া আল্লাহর হাবিব এইভাবে মাথা মুবারকটা রাখছে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখতেছে এই গুহার ভিতরে অনেকগুলা গর্ত আছে, প্রত্যেকটা গর্তের মধ্যে সাপ আছে, এই সাপগুলো যেন দংশন করে ফেলবে। সিদ্দিক আকবর অনেকগুলা গর্ত নিজের কাপড়টা ছিঁড়া ছিঁড়া ওই গর্তগুলা বন্ধ করলো, আর একটা গর্ত অতিরিক্ত হয়ে গেল। এই গর্তটা বন্ধ করার মতো কোনো কাপড় নাই। সিদ্দিক আকবর ওই গর্তটাকে নিজের পা দিয়া বন্ধ করে দিছে। যেই মাত্র পা দিয়া বন্ধ করেছে রে বাবা, ওই আবু বকর সিদ্দিকের পায়ের ভিতরে সাপটা দংশন করেছে। এই ব্যথা অস্থির হয়ে গেছে, পায়ের দিকে হাঁটু, হাঁটু দিকে কোমর, কোমর দিকে সারা শরীর পর্যন্ত ব্যথা ছায়া গেছে। এরপরও এই ব্যথা লইয়া আমার নবীর ডাক দেই নাই।
আমার নবী যতক্ষণ ঘুমাইছে ওই কতক্ষণ পর্যন্ত আবু বকর সিদ্দিক নবীর ডাক দেই নাই। আল্লাহর হাবিব কিছুক্ষণ পরে ঘুম ভাঙছে কেমনে? সিদ্দিক আকবরের চোখের পানি রাসূল পাকের গাল মোবারকের মধ্যে পড়েছে। নবী ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, তুমি দিগো চেহারা ফালা, চোখের পানি ফালায় ফালায় কাঁদতেছো, তোমার চেহারাটা দি কেমন কেমন দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি ঘুমাইছেন, অনেকগুলা ছিদ্র আমি কাপড় দিয়ে বন্ধ করছি, একটা ছিদ্র অতিরিক্ত হইয়া গেছিল, ওই ছিদ্রটা আমি পা দিয়া বন্ধ করছি। ওই ছিদ্রের মধ্যে একটা সাপ ছিল, এই সাপটা আমার পায়ের মধ্যে দংশন করেছে। আমার নবী বলে, আবু বকর, আবু বকর, তোমার কোন জায়গার ভিতরে সাপে দংশন করেছে? এবার ডাক দিয়া বলে, আবু বকর, পায়ের আঙ্গুলটা দেয়। এবার পায়ের আঙ্গুলটা দিল। দেওয়ার পরে আমার নবী, কেন আমি তাহিরি নবী নবী করি, কেন হবিগঞ্জের মানুষ নবী নবী করে, কেন নোয়াপাড়া ভেঙ্গাডোবার মানুষ নবী নবী করে, কেন শাহপুরের মানুষ নবী নবী করে, কেন মাধবপুরের মানুষ নবী নবী করে? এই জন্য নবী নবী করে। আমার নবীর মতো কেউ নাই। সবসে আউলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। আসমান ही पर सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा हमारा नबी। मुल्क कौनैन में अंबिया ताजदार, ताजदारों का आका हमारा नबी। क्या खबर कितने तारे की ले चुक गए, पर न डूबे न डूबा हमारा नबी। ও বন্ধুরে, আমার নবী বলে, আবু বকর, কোন জায়গার ভিতরে তোমার আঘাত করছে? এবার পায়ের আঙ্গুলটা যখন দেখাইলো, কিসের উজা, কিসের বাদ্যা, কিসের কিতা, নবী পাকের থুতু মুবারকটা আবু বকরের সেই দংশনের জায়গায় লাগায় দিছে রে বাবা। সাথে সাথে আবু বকর সিদ্দিক বলেন, আমার নবীর থুতু মুবারক লাগতে দেরি, আমার পায়ের আঙ্গুলের ব্যথা দূর হইতে দেরি হয় না। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আঙ্গু নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। সেই যুগে কি ওজা বাদ্যা সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে, কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। সেই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন একজন নূর নবী টুকায় হাইবানি, এমন একজন নূর নবী টুকায় হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। ঠিক?
আরে যেই নবীর রক্ত মুবারক আমাদের মতো নয়, যেই নবীর পায়খানা মুবারক আমাদের মতো নয়, যেই নবীর প্রস্রাব মুবারক আমাদের মতো নয়, যেই নবীর পসিনা মুবারক আমাদের মতো নয়, যেই নবীর থুতু মুবারক আমাদের মতো নয়, যেই নবীর পসিনা মুবারক আমাদের মতো নয়, সেই নবীকে যারা আমাদের মতো মানুষ বলবে তাদের ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবীজি যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন কাফেররা আসতেছে আমরার দিকে। সুবহানাল্লাহ বলেন। কাফেররা নবীর খুঁজতেছে না? ঠিক আছে, কাফেররা আসতেছে। আমার নবী ইয়া আবা বকর লা তাহসান ইন্নাল্লাহা মা'না। সুবহানাল্লাহ। এই ছেলে, এই ছেলে, এই কি ভদ্রতা নাকি এটা? নবীর আলোচনা করতেছি, উম্মত কেমনে উঠে যায়? আমাকে তো মনে হচ্ছে বুঝি না, ক্যানভাস করছি না তো, কিচ্ছা কাহিনীকে বলতেছি নাকি আবার? আমাকে কিচ্ছা কাহিনী মনে হচ্ছে? আমি আকীদা নিয়ে আলোচনা করছি এবং বাস্তব। ইয়া রাসূলুল্লাহ, ওই যে আসতেছে। আমার রাসূল বলছে ইয়া আবু বকর লা তাহসান ইন্নাল্লাহা মা'না। ইয়া আবু বকর, টেনশন করো না, চিন্তা করো না, আমাদের সাথে কে আছে? সিদ্দিক আকবর কয় লাগছে। রাসূল মাই বলে নাই, মা না বলেছে। সুবহানাল্লাহ বলেন না কেন? রাসূল যদি বলতো আমার সাথে আল্লাহ আছে, তাহলে বোঝা যাবো আবু বকরের বিপদ আছে। কথা কোন ঠিক না বেড়ে? মা না বলছে আমাদের সাথে আল্লাহ আছে। সিদ্দিক আকবর আর বুঝে ফেলাইছে, আসুক না যত বাধা আসতেই পারে, আমি আবু বকরের কিছু হবে না, কারণ আমি আবু বকর রাসূলের সাথে আছি, আমাকে তারা কিছু করতে পারবে না। সিদ্দিক আকবর বলেন, আমি দেখলাম কাফেররা আসতেছে একদম কাছে। টিকটিকি আছে না? আরেকটা প্রাণী আছে, নামটা জানি না আমি, টিকটিকি দিয়ে বলি, কি জানি খাকলাস না কি জানি একটা আছে, রক্তচোষা। এখানে নবী আছে। আর হুট করে মাকড়সা টের পাইছে, পায়া যায় মুখটার ভিতরে জাল বাইন্দা দিছে। একটা কো নিশ্চিত এটার ভিতরে আছে, আর একটা কো তুই কি তা বেহুব রে, মানুষ ঢুকলে কি তার ভিতরে মুখের মধ্যে জাল তাই রে, যাইন থেকে। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। রক্ষা করার মালিককে, আর যে রক্ষা করার মালিককে, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল যুল আরশিল মাজিদ।
Allah is the forgiving and loving. Allah ক্ষমাশীল, আল্লাহ প্রেমময়। যিনি প্রেমময় তিনি আরশের অধিপতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আবু বকর বলেন, কাফেররা তালাশ করতেছে, জাল দিকে বাইগা গেছে। আল্লাহু আকবার কয় না রে? আর সিদ্দিক আকবর বলেন, আমি নবীর শান কি বলবো, একমাত্র একটা দরজা সামনে দিয়া, এই দরজাটার ভিতরে মাকড়সা জাল বানায় রাখছে, এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই। আমি আবু বকর দেখলাম কাফেররা যখন দরজার সামনে আইছে, আমার আল্লাহ বিনা রাস্তা, যে পিছন দিক দিয়ে রাস্তা নাই, আমার আল্লাহ নবীর জন্য সুন্দর একটা গায়েবী রাস্তা বানায় দিছে। ওই দিক দিয়ে আমার নবী মদিনায় যাবে। মক্কার মানুষ নবীরে পাথর মারলো, আর ওই দিক দিয়ে মদিনার মানুষ আমার নবীরে ফুলের মালা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর জোরে কোনা সুবহানাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চমকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চমকেতে বাড়িয়ে দাও। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমুকেতে বাড়িয়ে হাত। আমার মন কান্দে রে, মন কান্দে রে, মন কান্দে, প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ। ও দিন ভালো লাগতেছে, অনেক শান্তি লাগতেছে আজকে। জানের জান মদিনাতে আছে আমার জানের জান, ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা না, তোমায় দেখার লাগি আমার মন করে আনচান, তোমায় দেখার লাগি আমার মন করে আনচান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে পাঠালেন নূরের দিন ইমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। জোরে কিছু ভালো লাগছে না বাজান? শান্তি লাগছে না? গজল গলা মজা লাগছে না? এখন ঘটনাটা কইতাম নি। এই মহিলারা লাইন ধরে দাঁড়াইছে, মুরব্বীরা লাইন ধরে দাঁড়াইছে, সবাই কইতাছে আসিতেছে রাহমাতুল আলামিন। সব দফ টফ লয়া রেডি, দফ দফ এক পিঠে খোলা এক পিঠে বন্ধ, দফ লয়ে রেডি। আর আমার রাসূল যাচ্ছে। কয়েকটা বাহিনী হইছে, আউস এবং খাজরাজ। রসুলকে আমার বাড়িতে নেব, আরেক দলকে আমার বাড়িতে নেব। এই বাগাবাগি লইয়া চলছে ঠেলাঠেলি। আর এই দিক দিয়ে বলতেছে যিনি আসতেছেন তিনি রাহমাতুল্লিল, তো তাকে দেখার জন্য একটা আগ্রহ আছে না নাই? আজকে বুড়া মানুষ আইসিনি, এই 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 সমস্যা না, ইতা ফাওয়া লাভ করো না, এক নম্বর বেড়া নিয়ে বেড়া, হ্যাঁ বোঝা নাই, একটা মুহূর্ত এটার মধ্যে একটা বাবা রে, এই বাবা, আর 5 মিনিটে ওয়াজ গুছাইলাম, চিন্তা করেন না। আমি শুরুতে ভূমিকা পড়ছি না, ডাইরেক্ট ওয়াজে ঢুকছি না চেয়ারম্যান সাহেব। আমি কি কোনো প্রথম কোনো সময় নষ্ট করছি? এবং একটা কথা কি ডানে বামে আউট কথা বলছি? আমি টু the পয়েন্টে কথা বলতেছি। কেন? আজকের ওয়াজের বিষয়টা প্রাসঙ্গিক, কথা কোন ঠিক কিনা? একটা শান্তি লাগছে যে একটা জায়গা বাইন্দা দিছে আমার, এই জন্য আমার ভালো লাগছে। তো এখন ওই যে উঠতে গেছে কষ্ট নিয়েন না, একটু লয়া যান শেষ পর্যন্ত, আসেন আর একটু সামনে যাই। ছোট বাচ্চা আসেনি আজকে, মুরব্বী আসেনি, যুবকগুলো আসেনি, মহিলারা আসেনি। তো যুদ্ধের মধ্যে ময়দানে মুরব্বী পুরুষ ছোট বড় মহিলা ছিল কি ছিল না? তাইলে বোঝা গেল আজকের ওয়াজও আছে না নাই? তো সেই দিন আমার নবী কি রিসিপশনে আছে না নাই? বাবা রসুল যাবে মদিনায়, তখন মক্কার মানুষেরা নবীর আঘাত করছে, মদিনার মানুষ তো কুলে নেওয়ার জন্য পাগল, কথা কন ঠিক কিনা? এরপরে ছোট ছোট বাচ্চারা কি করছে জানেননি? মুরব্বীরা সামনে যায় দাঁড়াইছে, মুরব্বীরা ডাক দেখা পিছনে যা, ফুলা মান্ডি কিতা করছে? ও একটা গজলের বই আছে, যদি পারেন গজল যদি গাইছি, এই গজলগুলো আছে, 50 টাকাতে নিয়ে যাবেন, আমার একটা মুড়ি বিক্রি করে। হ্যাঁ আসেন। এরপরে ছোট বাচ্চারা জিত করে গিয়ে উঠছে কই জানেননি? গাছের উপরে। মুরব্বীরা উপরে গাছের বড় বেয়াদব না, মুরব্বীরা কোনো আলাম না। কিরে? আপনার আগে আমরা নবীরে দেখব।
আশিকের দলিল আছে? আজকের মাহফিলে ছোট বাচ্চা আসেনি? এই ছেলে বেয়াদবি করে সামনে বসছো কেন, পিছনে যাও। ছেলেরা বলবে, হুজুর আমরা নবীর আলোচনা শুনতে মাঠে বসছি, এখানে সিনিয়র আর জুনিয়র নাই। আর তিনবার কন্যা আল্লাহু আকবার। সিনিয়র জুনিয়র আছে? যদি সিনিয়র জুনিয়র যদি ধরতেন তাহলে এক নম্বর আমি জুতার বাড়ি খাইলাম হইলে। বহুত মুরব্বী নিচে বয়া উপরে আমি গেছি আর ভাই মাতবরি শুরু করছি, পিঠা ঠেলা বাপ ডাকলাম হইলে। ওখানে আমি নবীর পক্ষে কথা বলতেছি, ওখান ওসি ডিসি এসপি হাকিম যাই আছে সবাই মিললে আমরা নবীর পাগল, সব সমান। কথা কোন ঠিক না? আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য ছোট বাচ্চারা সামনে বইলো আপনি ফতোয়া দিতে পারবেন। ছোট বাচ্চারাকে গাছের উপরে দাঁড়াইছে আর আমার নবী যায় ঢুকছে, আর সবার মুখের ভিতরে একটা দফ লয়া বাইরান শুরু করছে, এরকম এরকম। তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা ইল্লাহি দা। সুবহানাল্লাহ করে রে, আর জোরে সুবহানাল্লাহ। তারা সবাই মনের আনন্দে গান গাইতেছে, নবী যে আসছে। তালাল বাদরু আলাইনা, আমাদের মাঝে শুধু নবী আসে নাই, যেন পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। মক্কার মানুষ বিদায় দেয় আর মদিনার মানুষ কোলে তুইলা নেয়। হ্যাঁ, আর এই দিক দিয়ে সবাই বলতেছে নবী গো আমার বাড়িতে আপনি যাইতেইব, আরেকজনকে আমার বাড়িতে যাইতেইব। আর একটা সাহাবী আছে কয় আমার যে ঘর আর আমার যে তৌফিক, নবীরে কয়া লাভ নাই, আমি সম্মান করতে পারতাম না। নবী যেখানে যায় প্রয়োজন আমি সেখানে যাবো। আমি নাম গরিব সাহাবী, আমি আর কি কমু, যার নাম হলো আবু আইয়ুব আনসারী। আল্লাহু আকবার কয় না কি লাগে রে? আর ওয়াজ তো বুঝতে হইব বাজান। এরপরে আমার নবী কয় আউস বুঝি না, খাজরা বুঝি না, কেউ বুঝি না, শোনো আমি যে উটটা লই আইছি উটের নাম কাসোয়া, আমার উটটা যার ঘরে যা আমি তার ঘরে যাব। উট আর কুটিপতির ঘরে গেছে না, উট গেছে আবু আইয়ুব আনসারীর বাড়িতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বুঝেননি? ভালোবাসা থাকলে কাইন্দা প্রেম বাড়ান যাইতো না, অটোমেটিক প্রেমের মানুষ ধরা দিব। কথা কন ঠিক না বেটে? আরে বড় করে কন্যা ঠিক কিনা? ঠিক না বেটে? তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। অন্ধ চোখের মনি তুমি 17,000 দোন রে, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। নগরে বন্দরে গুরি পাইতে হে দর্শন, নগরে বন্দরে গুরি পাইতে হে দর্শন। এই তাহেরি সদাই ভাসে নয় নেরি জল রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। নবীনে চাই কি চাই না? তুমি জীবন, তুমি। বিদায় বেলায় সবাই বলেন তুমি জীবন, তুমি মরণ, আয়াদার ঘরে। আমরা উপরে কি জার লাইট নাকি এগুলা? জার বাতি, তাহলে নিচে সাদা বাতি জ্বালান, উপরে মোবাইলে লাইটটা জ্বালান, কারণ উপরে তো লাল নীল লাইট, আমরা নিচে লাগাবো সাদা লাইট লাগাই দেখি প্রেমের খেলাটা কেমন। আজকে শাহপুরে খেলে যেতাম পারি বাজান, এটা কি তাও? আচ্ছা না, একটু রাখো। কই মোবাইল কি এত অল্প মোবাইল? সবাই বলেন তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পারের তরি, তুমি তুমি নিদানে কোরআনে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। কণ্ঠ ছাড়েন। লা ইয়া ও লা তুমি মোদের আশার আলো, আতাই তো তোমায়, ও তুমি মোদের আশার আতাই তো তোমায়, আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো রাসূলুল্লাহ, সুবহান আলহামদুলিল্লাহ, সুবহান আলহামদুলিল্লাহ, লা লা বলো লা। সকলে বলে।